আসেন, আস্তে আস্তে।
وذللناها لهم فمنها ركوبهم ولهم فيها منافع ولهم على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم. الرحمن الرحيم. يسأله من في السماوات تكذبان لا تنفذون إلا بسلطان.
জিয়া সংসদ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে আমরা আজ আমাদের প্রয়াত দেশনেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মাতা, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার কবর জিয়ারতের উদ্দেশ্যে আমরা আজ জিয়া উদ্যানে এসেছি। জিয়ার যে উনিশ দফা এবং তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কিভাবে আমরা বাস্তবায়ন করতে পারি এই লক্ষ্যে আমরা কাজ করছি।
আগে আমাদের মাঝ থেকে চলে গেছেন, তাতে ও আত্মা তার আত্মাকে আমরা স্মরণ করি এবং তার আত্মার মাগফিরাত কামনা করে বাংলাদেশ জাতীয় আহ, আল্লাহ আল্লাহ যেন আগামী বারো তারিখ নির্বাচনে, হ্যাঁ বারো তারিখ নির্বাচন আমাদের ওই নির্বাচনে ধানের শীষে জয় হয় সেই আশা কামনা করে তার আত্মার মাগফিরাত।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি
لا يسمعون كأمثال اللؤلؤ المكنون
ইতিহাসের যার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার সুস্পষ্ট
يعملون لا يسمعون فيها لغوا ولا تأثيما إلا قيلا سلاما سلاما.
শাসনকালে বাংলাদেশের মানুষ মনে রাখবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে যারা জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে, বেগম খালেদা জিয়ার আদর্শে উদ্বুদ্ধ হয়ে আজকে দেশকে প্রগতিশীল করার জন্য চেষ্টা করছে।
وأصحاب اليمين ما أصحاب اليمين في سدر مخضود منضود
আমরা সেই রাষ্ট্রনায়কেরই একটা অংশ। আমরা জিয়া সংসদের পক্ষ থেকে আসছি আজকের মহান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরে ফুল ফুল দিয়ে শুভেচ্ছা জানাতে, পাশাপাশি ওনার রুহের মাগফিরাত কামনা করার জন্য মহান রাব্বুল আলামিন।
মাজারে আসলেন আসলে এতদিন পরে?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে এসেছি, আমাদের আসলে মন অনেক ভারাক্রান্ত, কারণ দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে আমাদের জীবনে যত আনন্দ ঘন মুহূর্ত এসেছে তার মধ্যে আমাদের বেদনা বিধুর হয়ে যেতে হয়েছে ঠিক তারপর মুহূর্তে, এক সপ্তাহের ওই মাথায় এই মাথায়। কারণ হলো যে আমাদের তারেক রহমান যখন দেশে আসলো, আমরা এত বেশি আনন্দিত ছিলাম যে ওই আনন্দ আবেগ আপ্লুত হয়ে যেতে যেতেই আমাদের আবার আরেকটা বিদায় ঘন্টা বেজে গেছে। আমাদের দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া উনি প্রয়াত হয়ে গেছেন, যে কারণে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয় জাতীয় সংসদ উত্তর মহানগর থেকে, জিয়া সংসদ থেকে আমরা ঢাকা উত্তরা জিয়া উদ্যানের মাজারে আসলাম। আমাদের মহিষ্য নারী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কবর জিয়ারতের জন্য উদ্দেশ্যে আসছি। তা।
নির্বাচন হবে সংসদীয় নির্বাচন, সেই নির্বাচনে আমরা শক্তি শক্তিতে রূপান্তর করতে চাই এবং আগামী নির্বাচনে ধানের শীষের ধানের শীষের প্রার্থীকে আমরা বিজয়ী করে সারা বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের সমস্ত নেতৃবৃন্দকে বলবো, আপনারা সবার সাথে ভালো আচরণ করেন এবং ন্যায়ভিত্তিক কথা বলে, ন্যায়ভিত্তিক কাজ করে আমাদের বিএনপিকে আপনারা সারা বাংলাদেশের সংসদীয় আসনগুলোতে সর্বোচ্চ আসনে আপনারা প্রতিষ্ঠিত করেন, জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করেন, বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে শক্তিশালীভাবে কাজ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি।
অত্যন্ত আবেগপ্রবণ এবং জাতির এই মুহূর্তে শোকাহত জাতির মনের গভীরের কথাটা আপনি এক বাক্যে উচ্চারণ করেছেন। বাংলাদেশের রাজনীতি তথা আন্তর্জাতিক রাজনীতিতে গণতন্ত্রের পুনরুদ্ধারের রাজনীতিতে বেগম খালেদা জিয়া একজন অবিস্মরণীয় নাম। আমরা সেই মহান নেত্রী, মহিষী নেত্রীর পবিত্র আত্মার মাগফিরাত কামনা করছি। পবিত্র নেত্রীর পবিত্র কবরের সামনে দাঁড়িয়ে কিছু বলাটাও আমরা আবেগাপ্লুত হয়ে গিয়েছি।
আজকে বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নেই, কিন্তু তিনি তার কর্মের মধ্যে নিজেকে যেভাবে নিবেদিত রেখেছিলেন, সেই অনুপ্রেরণা নিয়েই বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম এদেশের গণতন্ত্র রক্ষা করবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে। যতদিন গণতন্ত্র ভুলুণ্ঠিত হবে, যতবার এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে পৈশাচিক নরপশু এবং বিদেশি বেনিয়াদের আক্রমণ হবে, ততবারই শহীদ বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করবে এবং তার দীর্ঘ সংগ্রামকে প্রেরণা হিসাবে গ্রহণ করে গণতন্ত্র পুনরুদ্ধারে প্রজন্ম থেকে প্রজন্ম লড়াই করে যাবে। কাজেই বেগম খালেদা জিয়া আছেন, এদেশের মেহনতি মানুষ, এদেশের গণতন্ত্র প্রিয় মানুষের হৃদয়ে থাকবেন। আমরা মহিষী নারীর প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তার পবিত্র কবরে তার আত্মার মাগফিরাত কামনা করতে আমরা আমাদের প্রিয় সংগঠন জিয়া সংসদের পক্ষ থেকে এসেছিলাম। আজকে আমাদের প্রোগ্রামটা ছিল বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পবিত্র মাজারে তার পবিত্র আত্মার মাগফিরাত কামনা করে করতে এবং বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করার উদ্দেশ্যেই আমরা আমাদের জিয়া সংসদের পক্ষ থেকে আজকের এই কর্মসূচি গ্রহণ করেছিলাম। আপনাদের সবার সম্মিলিত সহযোগিতায় আমাদের জিয়া সংসদের ঢাকা মহানগর উত্তর বিভিন্ন সহ বিভিন্ন জেলা জিয়া সংসদ, গাজীপুর জেলা জিয়া সংসদ সহ কেন্দ্রীয় জিয়া সংসদের নেতৃবৃন্দ এখানে এসেছেন। স্বতঃস্ফূর্তভাবে এসে তারা পবিত্র নেত্রীর নেত্রীর পবিত্র আত্মার মাগফিরাত কামনা করে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করেছেন এবং কবর জিয়ারত করার জন্য মুসলিম রীতি অনুযায়ী যে আমল আখলাকের প্রয়োজন, সেই আমল আখলাকগুলো আমরা পালন করেছি। আমাদের আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করব আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের মহান নেতা এবং নেত্রীর আত্মার জন্য আমরা যে আমল করলাম সেই আমলগুলো উনি কবুল করে নেন এবং ওনাদের রুহের বকশিয়া হিসাবে মহান আল্লাহ পাক যেন কবুল করেন সেই প্রার্থনা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করছি। তবে ছোট্ট একটা বিষয় জানেন, দেশ এখন নির্বাচনে ট্রেনে ধাবমান। আগামী বিশে জানুয়ারির পরেই নির্বাচনী কর্মকাণ্ড পরিচালিত হবে। আমাদের জিয়া সংসদ সেই নির্বাচনী কর্মকাণ্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গৃহীত সকল কর্মসূচিগুলো পালন করবে। জিয়া সংসদ শহীদ জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শনকে নিজেরা ধারণ করে এবং প্রজন্ম থেকে প্রজন্মকে সেই আদর্শ উজ্জীবিত করার জন্য নিবেদিত রয়েছে। আমরা আমরা প্রত্যাশা করব এদেশের মানুষ বিগত ফেসিস্ট সরকারকে যেভাবে প্রত্যাখ্যান করার মধ্য দিয়ে গণতন্ত্রকে কায়েম করার জন্য উন্মুখ হয়ে রয়েছে, সেই আগামী নির্বাচনে ধানের শীষ এবং ধানের শীষের মনোনীত প্রার্থীদেরকে নির্বাচিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে আগামী সরকার গঠন করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন, এই প্রত্যাশা দেশের সর্বস্তরের জনগণ এবং ভোটারদের প্রতি আমাদের রইল। জিয়া সংসদে জিয়া সংসদের প্রতি আপনাদের ভালোবাসা কে আমরা শ্রদ্ধা জানিয়ে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, জিয়া সংসদের নেতাকর্মীদের জন্য আপনারা দোয়া করবেন, যাতে সকল ষড়যন্ত্র উত্তরণের মধ্য দিয়ে আগামী নির্বাচনে জিয়া সংসদ ধানের শীষের পক্ষে নিজেদেরকে সর্বাত্মকভাবে নিবেদিত রাখতে পারে। তো সবাইকে আবারও ভালোবাসা, ধন্যবাদ। বিশেষ করে মিডিয়া কর্মীরা, আপনারা এখানে যারা আছেন শুধু আমাদের জন্যই নয়, জিয়া প্রেমিক খালেদা জিয়ার আর ভক্ত অনুরক্ত যারা প্রতিনিয়ত আসছেন তাদেরকে আপনারা মিডিয়ার মাধ্যমে জনগণের কাছে প্রচার করছেন, এজন্য আপনাদেরকে আমরা জিয়া সংসদের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি।